ফিজিক্সে লিফটের কতই না প্রবলেম আমরা করছি, তাই না? তোমরা নিশ্চয়ই জানো যখন আমরা লিফট কোনো একটা ত্বরণে উপরে ওঠে তখন আমরা নিজেদেরকে কিছুটা কি ভারী ফিল করি, তাই না? মনে করো আমি এখান থেকে তাহলে নিচতলা থেকে যদি পাঁচতলায় উঠি তাহলে আমি শুরুর দিকে কি নিজেকে কিছুটা ভারী ফিল করব। আবার আমি যদি পাঁচতলা থেকে নিচে নামা শুরু করি তখন শুরুর দিকে আমি কিছুটা নিজেকে লাইট বা হালকা ফিল করব, বাট মাঝখানের সময়টাতে কিন্তু আমার কাছে স্বাভাবিকই লাগবে, তাই না? অনেকে কিন্তু এটা ফিল করতে পারো, দেখবা যে যখনই লিফটে তুমি ভিতরে ঢুকে একটু উপরে ওঠা শুরু করো তখন কেমন যেন একটা ফিল হয়, কারণ তুমি তো ওই ওজন যে বেড়ে যাচ্ছে ওইটা ওইভাবে ফিল করো না, বাট দেখবা একটা কেমন জানি একটা ফিল হয়। আবার সেম উপর থেকে নিচে নামার সময় দেখবা যে একটা কেমন জানি ফিল হয়। অনেকের এটার কারণে লিফটে চললে একটু বমির মতো ভাব হয় আর কি অনেকের। এটা ছাড়াও অনেক সময় কিছু প্রবলেম থাকে না যে লিফট কোনো একটা ত্বরণে উপরে উঠতেছে বা নিচে নামতেছে, সেই ক্ষেত্রে আমার হাতে কোনো একটা বল থাকলে সেই বলটাকে ছেড়ে দিলে বলটাকে লিফটের মেঝেতে পড়তে কতটুকু সময় লাগবে সেটা বের করতে বলে, তাই না? আবার কিছু প্রবলেম থাকে যে মনে করো কোনো একটা পেন্ডুলাম আছে, স্বাভাবিক অবস্থায় তো পেন্ডুলাম আমি একটু টেনে ছেড়ে দিলে সেটার একটা কী থাকবে, দোলনকাল থাকবে। বাট আমি যদি লিফটের ভিতরে থাকি, লিফট যদি কোনো একটা ত্বরণে নিচে নামে বা উপরে ওঠে বা ইভেন সমবেগে চলে, মানে এরকম বিভিন্ন কেস দিয়ে আমাদেরকে প্রশ্ন করা হয়, সেই ক্ষেত্রে আসলে দোলনকালের পরিবর্তনটা কীরকম হবে। সো এই জিনিসগুলাই আমরা এখন আর একটু ডিটেলসে লিফটের ভিতরে গিয়ে লিফটে উপরে উঠতে এবং নিচে নামতে নামতে বোঝার চেষ্টা করব।
আচ্ছা, তো জিসান ভাইয়া তো বললো যে আমরা লিফটের থেকে যখন উপরে উঠি তখন একটু ভারী মনে হয়, আর যখন নিচে নামি তখন হালকা মনে হয়। এটা কেন মনে হয়, এটার ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনটা আমরা এখন দেখব। চলো উঠি। আচ্ছা, তাহলে দেখো এখন কিন্তু লিফটটা স্থির হয়ে আছে, তো আমার যে ওজন সেই ওজনটাই আমি নিচের দিকে প্রয়োগ করতেছি, আর লিফটও আমার ওজনের সমপরিমাণ প্রতিক্রিয়া বল উপরের দিকে প্রয়োগ করতেছে। সো এই জন্য আমি আমার ওজনের সমপরিমাণ ওজনই ফিল করতেছি। বাট এই লিফটটা যদি উপরে ওঠা শুরু করে সেক্ষেত্রে কি হবে? আচ্ছা, তো লিফটটা বন্ধ হলো, এই যে একটা শুরু হলো না, উপরের দিকে যাওয়া শুরু করলো, সেক্ষেত্রে কিন্তু আমি একটু একটু ভারী মনে হয়েছে। এটার কারণ কি বলতো? এটার কারণ হলো যে আমি তো নিজের দিকে তো আমি তো আমার ভর তো ছিল এম, ওজন তো ছিল এমজি, তাই না? আর লিফটটা উপরের দিকে যাচ্ছে, তার মানে কি প্রতিক্রিয়া বল যদি আর হয়, আর উপরের দিকে কাজ করছে আর আমার ওজনটা নিচের দিকে কাজ করছে, তাহলে যেহেতু লিফটটা উপরে যাচ্ছে তাহলে আমরা বুঝতে পারছি যে আরটা আমাদের ওজনের চেয়ে বেশি, তাহলে R minus mg equals to হবে এম এ। এই ত্বরণটাতেই আমাদের লিফটটা উপরে উঠছে। ওকে, তাহলে আমাদের প্রতিক্রিয়া বলটা কি হবে বলতো? R equals to mg plus ma। তার মানে কি, আমাদের আগে যে ওজনটা ছিল এই ওজনের সাথে এই এম এ পরিমাণটা আমরা অতিরিক্ত ফিল করছি, এই জন্য কিন্তু আমাদের ওজনটা বেশি মনে হচ্ছে যখন লিফটটা উপরে যাওয়া শুরু করবে। সেক্ষেত্রে প্রতিক্রিয়া বল হবে m into g plus a। তো এটা ছিল লিফট উপরে উঠলে কেন আমরা ভারী ফিল করি। এখন লিফট যদি নিচে নামে সেক্ষেত্রে কি হবে সেটা আয়েশা আপু বলবে।
আচ্ছা, তো মিলা আপু তো তোমাদের লিফটে করে উপরে ওঠার সময় আমরা কেমনটা ফিল করি সেটার ব্যাপারটা বললো। তো নিচে নামার সময় অ্যাকচুয়ালি কী ঘটনাটা ঘটে সেটা আমরা একটু দেখি, চলো। আচ্ছা, লিফটে করে আমরা যখন নিচের দিকে নামছি তখন কিন্তু আমাদের যে ওজনটা সেটা আমাদের প্রতিক্রিয়া বলের চেয়ে বেশি হবে। আচ্ছা, এখানে এ জিনিসটা কি বলো তো? এটা কিন্তু লিফটেরই নিজস্ব ত্বরণটা। তো আর এই আরটা কি? আর হচ্ছে প্রতিক্রিয়া বল, যেটা লিফটের মেঝে আমাদের উপর প্রয়োগ করছে। আচ্ছা, তাহলে এই আর আমরা কি পাচ্ছি দেখো তো, mg minus ma, তাহলে m multiplied by g minus a। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ লিফটের যে লব্ধি ত্বরণটা সেটা কিন্তু আগের চেয়ে কমে গেছে। তাহলে ঘটনাটা কি ঘটে যে আমরা যখন ঠিক নিচের দিকে নামা শুরু করি ঠিক ওই মুহূর্তে আমরা এই পরিমাণ প্রতিক্রিয়া বল ফিল করি। তো তার কারণে আমরা ঠিক ওই মুহূর্তটাতে আমাদের ওজনটা কিছুটা হালকা মনে করি। এটা কিন্তু পুরোটা সময় ধরে হতে থাকে না। কেন বলো তো? কারণ লিফটের একটা সার্টিন অ্যামাউন্ট অফ অ্যাক্সিলারেশন অর্জন করা দরকার এবং ততটুকু অর্জন করার পরে কিন্তু লিফট সমবেগে পুরোটা টাইম নিচের দিকে চলতে থাকে। সো তুমি এই ধাক্কাটা বা এই হালকা অনুভূতিটা, হালকা হওয়ার অনুভূতিটা, এটা শুধুমাত্র খুব অল্প একটু সময়ের জন্যই পাবে। বুঝতে পেরেছো?
আচ্ছা, সবই বুঝলাম। এরপরে লিফট সমবেগে চলতে থাকে, বাট লিফটের কেবল যদি ছিঁড়ে যায় সেক্ষেত্রে কি হবে?
আচ্ছা, তো স্টুডেন্টরা এই প্রশ্নের উত্তরটা তোমরা দাও তো দেখি।
সর্বনাশ, কেবল ছিঁড়ে গেলে তো সর্বনাশ। এই তাড়াতাড়ি হয়ে যায়, চলো।
ওকে।
সো এটা ছাড়াও অনেক সময় আমরা অনেক প্রবলেম করি না যে লিফট মনে করো কোনো একটা ত্বরণে নিচে নামছে, সেই ক্ষেত্রে লিফটে যদি আমরা, আচ্ছা পজ কর, ফিজিক্স বইয়ে লিফটের কত প্রবলেম আমরা সলভ করছি, তাই না?